সকাল থেকে শিবের মাথায় জল ঢালার জন্য বিভিন্ন শিব মন্দিরগুলিতে ভক্তদের ভিড় চোখে পড়েছে। এছাড়াও এদিন প্রতিষ্ঠা করা হলো একটি শিবলিঙ্গের। রাঙ্গাভিটা ঘোষপাড়া প্যারিস ক্লাবের উদ্যোগে গৃহবধূ সীমা চক্রবর্তীর আর্থিক সহায়তায় প্রতিষ্ঠা করা হলো প্রায় আড়াই কুইন্টাল ওজনের গ্রানাইট পাথরের শিবলিঙ্গ। এই শিবলিঙ্গর প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে এদিন সকাল থেকে এলাকার গৃহবধূ সহ সাধারণ মানুষের মধ্যে ছিল তুমুল উৎসাহ। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, শিব আরাধনার উপযুক্ত দিন। এই দিনে প্রতিষ্ঠা করা হলো মুক্তেশ্বর শিবের। শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে প্রথমে মহিলারা জলাশয় থেকে নিয়ে আসেন এগারো কলস জল। এরপর পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয় শিবলিঙ্গকে। তারপর বিধি মতে অনুষ্ঠিত হয়েছে পুজো। সবশেষে ছিল প্রসাদ বিতরণের পালা।
একটুখানি সবাই একটু ধূপদীপ ওম হ্রিং গাং গণেশায় নমঃ। ওম গণপত্যাদিদেব ইয়াগচ্ছ। তাম্বুলং নমঃ শিবায় নমঃ। পনার্থজলং নমঃ শিবায় নমঃ। বাচকন্যং নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে।
প্যারিস ক্লাবের উদ্যোগে এই ষষ্ঠী তলাতে একটা শিবলিঙ্গের প্রতিষ্ঠা হলো। যেহেতু উন্মুক্ত জায়গায় বিচরণ করবে, সেই জন্য মুক্তেশ্বর মহাদেব নাম দেওয়া হয়েছে। শিবের একশো আটটা নামের মধ্যে একটা নাম।
শেষ সোমবার, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আমাদের এই ধর্মতলা ঘোষপাড়া প্যারিস ক্লাবে আজকে একটা মুক্তেশ্বর আহ, লিঙ্গের মানে শিবলিঙ্গের একটা প্রতিষ্ঠা হলো। তো অনেকদিন ধরেই এটা আর কি মানে কথা হচ্ছিল। আমাদের যে স্বপন কাকু আছেন, উনি আমাদেরকে একটা শিবলিঙ্গ প্রদান করেছেন। তো আজকে এই শেষ সোমবারের দিনে এটা আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করা হলো।
প্রাণ প্রাণ প্রতিষ্ঠা।
হ্যাঁ, ঠিকানা হচ্ছে এটা ধর্মতলা।